ত্রিপুরা রাজ্যে এখনো মাছ, মাংস, ডিম, দুধ উৎপাদন স্বয়ং সম্পূর্ণ হয়নি। তপশিলি জাতির সমন্বয় সমিতি ডাকে জনসভা অনুষ্ঠিত হয় আগরতলা সার্কিট হাউস এলাকায়। বক্তব্য রাখেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ দলের নেতৃত্ব। তিনি আলোচনা করতে গিয়ে বলেন, বামফ্রন্ট সরকার আমিষ খাদ্য উৎপাদনের রাজ্যকে স্বয়ং সম্পূর্ণ করার উদ্যোগ গ্রহণ করেছিল,
নব্বই ভাগ মানুষ তারা মৎস্য ভোগী, আমিষ ভোগী, মাছ খান, ডিম খান, মাংস খান। তাদের যে চাহিদা, তাদের চাহিদা পূরণ করতে গেলে পর মাছ, মাংস, ডিম যতটা প্রয়োজন ত্রিপুরাতে সেটা উৎপাদন হয় না। কিন্তু ত্রিপুরাতে এটা উৎপাদন করা যায় না এটা বামফ্রন্ট সরকার মনে করেনি। তার আগের যে সরকার, তারা এই বাস্তবতা উপলব্ধির মধ্যে নিয়ে এই প্রয়োজনীয়তা পূরণ করবার জন্য রাজ্যের অভ্যন্তরে সেই ধরনের পরিকল্পনা তৈরি করে উদ্যোগ গ্রহণ করে। বামফ্রন্ট সরকার যেটা দেখলো যে চাহিদা পূরণের জন্য অন্ধ্র থেকে মাছ আসে, তামিলনাড়ু থেকে ডিম আসে, পশ্চিমবাংলা থেকে মাছ আসে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী বড় রাষ্ট্র বাংলাদেশ, শুধু ইলিশ মাছ না, এর সঙ্গে সঙ্গে নদী, নালা, পুকুর এবং নদীর মাছ, সমস্ত রকমের মাছ আমাদের ত্রিপুরায় আসে। তাতে বিশ্লেষণ করে যেটা দেখা গেল, চাহিদা হয়তো পূরণ হচ্ছে, কিন্তু আমাদের রাজ্যে এই মৎস্য চাষকে ভিত্তি করে, মাংস এবং ডিম ইত্যাদিকে ভিত্তি করে মানুষের চাহিদা পূরণ করতে গিয়ে যেটা বাইরে থেকে আনতে হচ্ছে, তাতে কোটি কোটি টাকা ত্রিপুরার এটা বাইরে চলে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে বামফ্রন্ট সরকার সিদ্ধান্ত গ্রহণ করলো। আমরা আত্মম্ভরিতা নিয়ে বলছি না, আমাদের উদ্যোগ নিয়ে সার্বিক প্রচেষ্টার মাধ্যমে মাছ, ডিম, মাংস এটা উৎপাদনে স্বয়ংভরতা আমাদের অর্জন করতে হবে। বাইরে থেকে আমদানি পর্যায়ক্রমে শূন্যের কোঠায় আমাদের নামিয়ে আনতে হবে।
কিন্তু বিজেপি পরিচালিত সরকার সাত বছরেরও তা করতে পারেনি। অন্যদিকে মন্ত্রী সুধাংশু দাস তারা এখন বিভিন্ন সমস্যা সমাধানে প্রজেক্ট করে দিল্লি যাবে।
আজকে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের রাজ্যের এসসি বিধানসভার যারা সম্মানিত বিধায়ক আছেন তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের স্টেট লেভেল একটা রিভিউ মিটিং আমরা করব। এই রিভিউ মিটিংয়ের মূল দুটো উদ্দেশ্য। প্রথম হচ্ছে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গত দুই আড়াই বছর যাবৎ এই রাজ্যের তপশিলি জাতিভুক্ত মানুষের জন্য কি কাজ করেছে, আমি মন্ত্রী হওয়ার পর আমরা কি কাজ করতে পেরেছি সেই সম্পর্কিত বিষয়ের উপর তাদেরকে আমরা অবগত করব।
দ্বিতীয় হচ্ছে আমাদের এই রাজ্যের যারা এসসি কমিউনিটির মানুষ আছে তাদের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের জন্যে আরও কী কী গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা উচিত, কী কাজ করা যেতে পারে, এই সম্পর্কিত বিষয়ের উপর আমরা সম্মানিত বা মাননীয় বিধায়কদের আমরা মতামত চাইব। আমাদের আজকের মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে এটা, আমরা এই রাজ্যের যারা এসসি আমাদের এমএলএরা রয়েছেন আমরা তাদের সাথে তাদের মত তাদের সাথে মত বিনিময় করব, তাদের সুপরামর্শ আমরা চাইব এবং আগামী সময় যাতে এই রাজ্যের এসসি কমিউনিটির মানুষের জন্যে সার্বিক দিক থেকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা তাদেরকে পৌঁছে দেওয়া যায় এই নিরিখে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করব এবং সমস্ত সিদ্ধান্তগুলিকে কমপ্লাই করে কমপ্লাই করে একটা প্রজেক্ট আমরা তৈরি করতে যাচ্ছি এবং এই প্রজেক্ট নিয়ে আগামী দিনে আমরা দিল্লিতে যাব বা কনসার্ন মিনিস্ট্রিতে যাব, যাতে আমাদের এই রাজ্যের এসসি মানুষের স্বার্থকে সম্মান দিয়ে এই সমস্ত প্রোগ্রামগুলি আগামী দিনে আমরা বাস্তবায়িত করতে পারি। এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা রিভিউ মিটিং ডাকছি।
আজকের এই বৈঠকে কি বিরোধী
আমরা এই রাজ্যের সমস্ত সরকার পক্ষের, বিরোধী পক্ষের সমস্ত দলের এমএলএদেরকে ডেকেছি। আমাদের সিপিএম দলের যারা এসসি অধ্যুষিত বিধানসভা কেন্দ্র থেকে যারা নির্বাচিত বিধায়ক আছেন তাদেরকেও আমরা আমন্ত্রণ করেছি। আমাদের দলের যারা আছেন তাদেরকেও আমন্ত্রণ করেছি। এক দুইজন বলেছেন তারা বাইরে আছেন, আসতে পারবেন না, বাকি সবাই আমাদেরকে কথা দিয়েছেন আসবেন, কিন্তু এখনও সিপিএম এর কেউ আসেননি। আমরা আশা করছি হয়তো বা তারা আরও কিছুক্ষণের মধ্যে তারাও চলে আসবে।
জনগণ জানতে চায় সরকার সাত বছরে কি করেছে, মন্ত্রীর রিভিউ মিটিং এর লাভ কি হয়? এখনো চিন্তন সভা করতে হয়। এই আমিষ খাবারের কারণে এই রাজ্যের সিংহভাগ অর্থ রাজ্যের বাহিরে চলে যায়। Bureau report, N two Bangla.